আমাদের এই অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাইয়ের পক্ষেই দিতে হবে। এবং আমরা যদি জুলাই সনদকে আইনি ভিত্তির উপরে দাঁড় করাতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে গণভোটে হা ভোট দিতে হবে। হা ভোট যদি আমরা না দেই, যদি না ভোট জয়যুক্ত হয়, তাহলে আমাদের আট জুলাই সনদ, সংসদের জুলাই সনদ আমাদের বাস্তবায়ন হবে না, আমার দেশকে আবার ফ্যাসিস্টরা দখল করে নেবে। এই জন্য সবার কাছে আমাদের অনুরোধ, আসুন আমরা সকলে মিলে যে কটা দিন আমাদের হাতে আছে আমরা সকলকে বোঝানোর চেষ্টা করি যে আগামী বারো তারিখের নির্বাচনে ঢাকা দশ আসনে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাইকে আমাদের নির্বাচিত করতে হবে এবং ভোটের দিন আমাদেরকে সীসা ঢালা প্রাচীরের মতো সকল অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারুণ্য মানেই স্বপ্ন দেখার সাহস। বাংলাদেশের তরুণ প্রজন্ম স্বপ্ন দেখছে একটি ইনসাফের বাংলাদেশের, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশের। তরুণ প্রজন্ম অত্র ঢাকা দশ আসনে যেই ব্যক্তিকে ঘিরে সেই স্বপ্ন বাস্তবায়নের অঙ্গীকার করছে, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেই কঠিন সময়ে ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে ভিপি নির্বাচিত হয়েছিলেন। তিনি বাংলাদেশের আইনজীবীদের সবচেয়ে অন্যতম বড় প্রতিষ্ঠান বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি তার নিজের জীবনকে অনেকগুলো সামাজিক কাজে, অনেক সামাজিক সংগঠনের সাথে আত্মনিয়োগ করেছেন। রাজনীতিতে, আইন অঙ্গনে সবখানেই যার সমান অবদান। সম্মানিত সুধী, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা দশ আসনের ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের মনোনীত প্রার্থী সাবেক চাকসু ভিপি অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তারুণ্যের উৎসবের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ এবং ঢাকা দশ আসনের পরিচালক অধ্যাপক নুর মানিক ভাই, অন্যান্য জাতীয় এবং এলাকার নেতৃবৃন্দ, ছাত্র যুবক বন্ধুরা এবং আমার উপস্থিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা জানেন, জাতির এক ক্রান্তি লগ্নে সামনে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটি এমনি এমনি আসেনি। বিগত পনেরো থেকে সতেরো বছরের স্বৈরাচার নির্যাতন, নিপীড়ন, কারাবরণ, শাহাদাত, গুম, খুন এর সিঁড়ি বেয়ে পাঁচই আগস্ট যখন স্বৈরাচার পতন হয়, পালিয়ে যায়, জনতার প্রাথমিক বিজয় সূচিত হয়। এই বিজয় অর্জনে আমাদের কলিজার টুকরা সন্তানরা, যুব সমাজ যারা রক্ত দিয়েছে, আমি সেই শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের শাহাদাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, এই যুদ্ধে, এই লড়াইয়ে দুই বিশ হাজারের মতো তরুণ ছাত্র, শ্রমিক তারা তাদের পঙ্গুত্ব বরণ করেছে। আমি আল্লাহর দরবারে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। জনগণ প্রত্যাশা করেছিল, আমরা প্রত্যাশা করেছিলাম এই স্বৈরাচার বিদায়ের পর একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে জনগণ তাদের পছন্দের সরকারকে গঠন করবে এবং দেশে সুশাসন প্রতিষ্ঠা হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি গতকালকে জামাতের সাত নম্বর আসনের নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপরে হামলা হয়েছে। আমাদের ঢাকা পনেরো আসনের আমির জামাতের আসনের আমাদের ভাইরা বোনেরা যা কাজ করছিলেন নির্বাচনের, সেখানেও তাদের উপর আক্রমণ করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় থ্রেট করা হচ্ছে। আমি প্রধান নির্বাচন কমিশনার কমিশনকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলকে বলতে চাই, এত রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে যে নির্বাচন ঘোষণা করেছেন, যেই ত্যাগের বিনিময়ে আপনারাও ক্ষমতা এসেছেন, আপনারা আজকে আসীন হয়েছেন চেয়ারে, এই ত্যাগের বিনিময়ে, এই শাহাদাতের বিনিময়ে, রক্তের বিনিময়ে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, জনগণ এই প্রশ্ন নির্বাচনকে মেনে নেবে না।
আমরা দৃষ্টি আকর্ষণ করেছি নির্বাচন কমিশনের, এবং আমরা ডেলিগেশন দিয়ে সাক্ষাৎ করে আমরা বলেছি এই নির্বাচন জনগণ চায়, জনগণের সব ধরনের পার্টিসিপেশন নিশ্চিত করতে হলে ফিল্ডে লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে। কাউকে অগ্রাধিকার দিবেন প্রচারে, কাউকে কম দিবেন, এই লেভেল প্লেইং ফিল্ড হলো না। ইতিমধ্যেই নির্বাচনের আচরণবিধি ভঙ্গ করে ব্যানার, পোস্টার, বিলবোর্ড বিভিন্ন ওয়াদার ফুলঝুরি ছড়িয়ে চলেছে। ফ্যামিলি কার্ড থেকে শুরু করে অনেক প্রলোভন দেখানো হয়েছে, হচ্ছে। আপনারা সাক্ষী, অতীতের স্বৈরাচার রকম প্রলোভন দেখিয়েছিল। আমরা কি দশ টাকা দরে চাল খেতে পেরেছিলাম? ঘরে ঘরে কি চাকরি পাওয়া গিয়েছে? ঘরে ঘরে চাকরি হয় নাই। দশ টাকার সেরের দরে চাউল পাই নাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা নিজ নিজ আসনে বসেন। আপনারা নিজ নিজ আসনে বসার জন্য অনুরোধ করছি। শৃঙ্খলার সাথে আপনারা বসে পড়ুন। আমি বলছিলাম, অতীতে এই ধরনের মিথ্যা আশ্বাস দিয়ে জনগণকে প্রতারিত করে জনগণ যখন তার বিরুদ্ধে আওয়াজ তুলেছে, তার উপর খড়গ হস্ত চালিয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনা। বিশেষ করে তরুণ প্রজন্মের প্রতি তার ছিল বিদ্বেষ। হলগুলিতে, শিক্ষাঙ্গনগুলিতে ছাত্রলীগের গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে গেস্টরুম কালচারের মাধ্যমে আবরার ফাহাদদের মতো মেধাবী ছাত্রদেরকে হত্যা করেছে। আমি হলফ করে বলছি, আবরার ফাহাদ কোন রাজনৈতিক দলের সদস্য ছিল না। শিবিরের ট্যাগ লাগিয়ে তাকে হত্যা করা হয়েছে। কোন মেধাবী ছাত্র, নামাজি ছাত্র হলে থাকতে পারত না। এই নির্যাতন নিপীড়ন প্রশাসনের মধ্যে এত দলীয়করণ করার পরেও যদি কাউকে তাদের দলের সদস্য মনে না হতো, তার প্রমোশন হয়নি, ওএসডি করে রাখা হয়েছে। প্রতিটি ঘরে ঘরে আমাদের যারা ভাই বেরাদর পিতামাতা এই ভুক্তভোগী, আমরা তার সাক্ষী। মেধাবী লোকদেরকে ওএসডি বানিয়ে দেশকে মেধাশূন্য করে দেওয়া হয়েছে।
চান্দাবাজ টেন্ডারবাজের কথা আর কি বলবো, গোটা জাতি এই চান্দাবাজদের এবং টেন্ডারবাজদের অবয়বের মধ্যে পড়ে গিয়েছিল। দুর্নীতির মাত্রা এমন পর্যায়ে ছাড়িয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর টাকা চুরি করে পালিয়ে গিয়েছে। আর মন্ত্রী পরিষদের সদস্যদের, মন্ত্রী পরিষদের কর্তা ব্যক্তিদের হিসাব এখন দুদক প্রকাশ করছে। দুদককে দুর্নীতি নির্মূলের পরিবর্তে তাদের দলীয় লোক নিয়োগ করে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিল। বন্ধুগণ, স্বয়ং শেখ হাসিনা বলেছে তার পিয়নেরও হেলিকপ্টার আছে, জানেন তো আপনারা? তাহলে এই সাক্ষী তো আর মিথ্যা হওয়ার কোনো কারণ নাই। যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, বেকার বানিয়েছে যুব সমাজকে। যারা জাতির সম্পদ, এই বাংলাদেশের শতকরা চল্লিশ ভাগ লোক যুবক, এদেরকে বেকার বানিয়ে আমাদেরকে পঙ্গু করে ফেলা হয়েছে। আমরা দৃঢ় বিশ্বাস করি এই পরিবর্তনের পর যদি দশ দলীয় জোট তাদের সরকার গঠন করতে সক্ষম হয়, আমরা ইনশাআল্লাহ দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দেব না। আমরা যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমরা ভাতা দেব না, আমরা চাকরি দেব, কর্ম দেব, উদ্যোক্তা বানাবো ইনশাআল্লাহ। একটা অপমানের কথা ভাতা দেওয়া, সক্ষম যুবক, ডিগ্রি যুবক, তাকে ভাতা দেওয়া হবে। আমরা কারো কাছে দয়া ভিক্ষা করি না। জামাত এই সম্মান দিতে চায় সমস্ত যুবকদেরকে পর্যায়ক্রমে কর্মের হাতিয়ারে পরিণত করবে ইনশাআল্লাহ। এটা সম্ভব, বন্ধ করে সম্ভব। সুতরাং যুবকদের থেকে উদ্যোক্তা বানানো হবে, তাদের হাতে বাংলাদেশ নিরাপদ হবে ইনশাআল্লাহ। পাঁচই আগস্টে যে রক্ত দিয়ে প্রমাণ করেছে দেশের জন্য তারা যে কোনো স্যাক্রিফাইস করতে পারে। কাজে যুবকদেরকে পর্যায়ক্রমে যদি দেশের দায়িত্ব আমরা দিতে পারি, এই দেশের জন্য উন্নতি, অগ্রগতি, শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা সবগুলো এনশিওর হবে ইনশাআল্লাহ।
ধানমন্ডি আসন সম্পর্কে আমি একটি কথাই বলতে চাই, ধানমন্ডি বাংলাদেশেতে বিচ্ছিন্ন কোনো দ্বীপ নয়, বিচ্ছিন্ন হওয়ারও সুযোগ নেই। বাট এলাকাবাসীর একজন প্রতিনিধি হিসাবে আমরা মনে করি বিজাতীয় বিরাজিত যে সমস্যা, এই সমস্যা আপনাদের সাথে পরামর্শ করে সমাধান করবো ইনশাআল্লাহ। এখানে চাঁদাবাজির সমস্যা আছে, দখল বাণিজ্য আছে, এখানে ড্রেনেজের সিস্টেমের সমস্যা আছে, অল্প বৃষ্টিতে পানি ভরে যায়, এখানে কিশোর গ্যাং আছে, রাস্তা দখল করা আছে, এখানে গ্যাসের সমস্যা আছে, ফুট ওভারব্রিজ নাই। আপনারা একটা দিন প্রধান বুঝবেন, নীলক্ষেতের মোড় এত জনবহুল জনবহুল এলাকা, ছাত্র এনে পূর্ব দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিকে ইডেন কলেজ, পিছনে ঢাকা কলেজ, অনেক শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা চিকিৎসা কেন্দ্র। এই জায়গাটা রাস্তা পারা হইতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়। এখানে অবশ্যই একটা সুন্দর ফুট ওভার ব্রিজ হওয়া উচিত ছিল। এরকম ধানমন্ডি, কামরাঙ্গীরচর, কলাবাগান, আপনার হাজারিবাগ, নিউ মার্কেট, সমস্ত এলাকার মধ্যেই এই ধরনের ড্রেনের সমস্যা, গ্যাসের সমস্যা এগুলি রয়ে গিয়েছে। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের সাথে পরামর্শ করে আমরা এগুলি পর্যায়ক্রমে সমাধান করবো ইনশাআল্লাহ। আমাদের মটো একটাই, জনগণের খেদমত করা। আমাদের কাছে দরখাস্ত করে দেখা করতে হবে না, আমরা জনগণের দুয়ারে যাব ইনশাআল্লাহ। এইটা আমাদের নেতা বলেছেন, এটা ইসলামের শিক্ষা, ইসলামের শিক্ষা। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু মানুষের সমস্যা দেখার জন্য দুয়ারে দুয়ারে গিয়েছেন, জনগণ দরখাস্ত করা লাগে নাই। সুতরাং আমরাও আপনাদের দুয়ারে দুয়ারে সেবা পৌঁছে দেব, আল্লাহর মেহেরবানি। সর্বশেষ বলতে চাচ্ছি, এই এলাকার সমস্যার সমাধানে অতীতে যে সমস্ত দুর্নীতি হয়েছে, ব্যর্থতা হয়েছে, আমরা সেগুলিকে অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করব ইনশাআল্লাহ। মানুষের জান মালের নিরাপত্তা আমাদের অগ্রাধিকার। প্রত্যেক যেন নির্বিঘ্নে তার বাড়িতে, এলাকায় চলাফেরা করতে পারে, ঘুমাতে পারে, নিরাপত্তা বোধ করে, নিরাপত্তাহীনতায় যেন আর কাউকে টেনশনে থাকতে না হয়। আসুন সবাই মিলে এমন একটা বাংলাদেশ গড়ি, যেই বাংলাদেশে আমরা প্রত্যেকে মর্যাদার সাথে থাকতে পারবো, উন্নত জাতি হিসাবে আমরা এগিয়ে যাব। আমি সবার সহযোগিতা কামনা করে, আমার দোয়া কামনা করে, আমার পক্ষ থেকে, জোটের পক্ষ থেকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আকুল আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি ঢাকা দশ আসনের ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের মনোনীত প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকারকে। সম্মানিত উপস্থিতি, আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের প্রার্থী যেসব অঙ্গীকার ব্যক্ত করেছে, আগামী বারোই ফেব্রুয়ারি ভোট বিপ্লবের মাধ্যমে, ব্যালট যুদ্ধের মাধ্যমে জয়ী হয়ে আমরা আমাদের প্রার্থীকে সেই অঙ্গীকার পূরণের সুযোগ করে দেব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের
এবারের আপনাদের ভোটাধিকার নির্ধারণ করবে। আমরা যেই অপশাসন, যেই গুম খুমের রাজনীতি, যেই মুখ চেপে ধরে রাখার রাজনীতি, যেই দুর্নীতি চাঁদাবাজির রাজনীতি দেখে আসছি, সেটা সামনের বাংলাদেশে দেখব কিনা। আমরা এবার এমন একটি নির্বাচন দেখতে চাই, জনগণকে তাদের ভোটাধিকার এমনভাবে প্রয়োগ করতে আহ্বান জানাতে চাই যাতে করে এই নির্বাচনকে, এর মধ্য দিয়ে হওয়া গণতান্ত্রিক উত্তরণকে বাংলাদেশের মানুষ, আমাদের পরবর্তী প্রজন্ম শ্রদ্ধা ভরে স্মরণ করতে বাধ্য হয়। আমরা প্রত্যাশা করি বাংলাদেশের জনগণ গত সতেরো বছরে দেখেছে, সর্বশেষ দেড় বছরেও তারা দেখেছে যে সতেরো বছরে যেই ঘটনাগুলো ঘটেছে একটা দলের মধ্যে, যাদের মধ্যে ক্ষমতায় আসার কনফিডেন্স বিল্ড করেছে, তারা সেই সতেরো বছরের কার্যক্রমেরই এক ধরনের পুনরাবৃত্তি গত দেড় বছরে করেছে। সতেরো বছরে ঠিক যেই যেই বিষয়গুলো আমরা দেখেছি, যার কারণে একটা গণ অভ্যুত্থানের পটভূমি রচিত হয়েছে, তার সকল লক্ষণ আমরা সেই দলের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা তার একটা ডেমো দেখেছি গত দেড় বছরে বাংলাদেশের মানুষ দেখেছে। বাংলাদেশে গণতান্ত্রিক গণতন্ত্রের ইতিহাসে যেই ইকুয়েশন পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর ধরে চলে আসছিল, সেই প্রত্যেক ইকুয়েশন এবারের নির্বাচনে ভেঙে গেছে। ইতিমধ্যেই আপনারা যদি রাস্তায় যান, বাজার করতে গেলে যেই সবজিওয়ালা আছে, রিক্সায় উঠলে যে রিক্সাওয়ালা মামা আছেন, শিক্ষক ছাত্র থেকে সকল শ্রেণী শ্রেণী পেশা কমিউনিটির মানুষ আছেন, তাদের সাথে যখন আমরা কথা বলি তখন আমরা সেই পলিটিক্যাল ডেমোগ্রাফির যে পরিবর্তন হয়েছে সেটা উপলব্ধি করতে পারি। সুতরাং আগের যেই গতানুগতিক হিসাব নিকাশ, যে অমুক দলের তিরিশ পার্সেন্ট তমুক দলের চল্লিশ পার্সেন্ট, সেই হিসাব নিকাশ এবার বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে বদলে দিবে।
আমাদের দশ দলীয় ঐক্য আমরা প্রথম থেকে বলে আসছি। আপনারা দেখবেন অন্যান্য যেসব জোট হচ্ছে, আমাদের প্রতিদ্বন্দ্বী যেসব জোট আছে, তাদের মধ্যে সিট ভাগাভাগি নিয়ে কি পরিমাণ ঝামেলা হচ্ছে এবং যাদেরকে যাদের সাথে তাদের সমঝোতা হয়েছে তাদের আসনেও কি পরিমাণ সমস্যা হচ্ছে। আমরা প্রথম থেকে বলে আসছি আমাদের এই ঐক্য কিছু প্রিন্সিপালের ভিত্তিতে আমরা এই ঐক্য গঠন করেছি। আমরা কোনো সিট ভাগাভাগি কিংবা ক্ষমতার ভাগাভাগির আলোচনার মধ্য দিয়ে ঐক্য গঠন করিনি। আমরা এই ঐক্য গঠন করেছি বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য। আমরা এই ঐক্য গঠন করেছি জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই সংস্কারের কমিটমেন্ট দেশবাসীকে আমরা দিয়েছি সেটা বাস্তবায়ন করার জন্য। এই ঐক্য, এই জোট বিজয়ী হলে ঐক্যমত্য কমিশনের সংস্কারের যে বিষয়গুলো এই এই গণভোটে আছে তার থেকে আরো বেশি সংস্কার আমরা করব, এই কমিটমেন্ট আমরা দেশবাসীকে দিতে চাই। এই ঐক্য বিজয়ী হলে আমরা এদেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, এই কমিটমেন্ট আমরা দেশবাসীকে দিতে চাই। আমরা বিগত সময়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে যেভাবে একটি প্রতিবেশী দেশের গিনিপিগ বানিয়ে রেখেছিল, বাংলাদেশ সেখান থেকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এই নিশ্চয়তা আমরা দেশবাসীকে দিতে চাই। আমরা বিশ্বাস করি সারা দেশের মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা দেখেছি নির্বাচন কমিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠান কিভাবে পুরনো বন্দোবস্তের মতো একদিকে হেলে যাচ্ছে। আমরা তাদেরকে সতর্ক করতে চাই। আপনারা দেখেছেন পূর্ববর্তী যে নির্বাচন কমিশনাররা বিভিন্ন বিতর্কিত নির্বাচন আয়োজন করেছে, রাতের ভোট বাস্তবায়ন করেছে, তাদের পরিণতি কি হয়েছে? তাদের গলায় বাংলাদেশের মানুষ জুতার মালা পরিয়ে তাদেরকে জেলে সোপর্দ করেছে। আমরা চাই না গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা যারা নির্বাচন কমিশনের চেয়ারে বসেছেন, অদূর ভবিষ্যতে এই ধরনের কোনো পরিস্থিতি, এ ধরনের কোনো বিব্রতকর পরিস্থিতিতে আপনারা পড়ুন, সেটা আমরা চাই না, এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। আমরা চাই সংশ্লিষ্ট সকলে বাংলাদেশের জনগণ, জনগণের যে ভোটাধিকার প্রয়োগ করার সুবর্ণ সুযোগ এসেছে সেটা নিশ্চিত করার জন্য কাজ করবে। যদি সেক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে, আমাদের দশ দলীয় ঐক্য, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেশের জনগণের ভোটাধিকার হরণ হওয়ার দৃশ্য দেখব না। যেখানেই ভোটাধিকার হরণ করার চেষ্টা করা হবে সেখানেই আমরা জুলাইয়ের মতো প্রতিরোধ গড়ে তুলব। এবং জুলাই যারা আমরা একসাথে প্রতিরোধ গড়ে তুলেছিলাম সবাই কিন্তু আবার আমরা একসাথে হয়েছি। সুতরাং সেই প্রতিরোধের মুখে পড়তে না চাইলে জনগণের ভোটাধিকার নিশ্চিত করুন।
নির্বাচনে অংশগ্রহণ করা সকল রাজনৈতিক দল, প্রশাসন, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, সকলের দায়িত্ব একসাথে ভোটাধিকার নিশ্চিত করা এবং সেই দায়িত্ব পালনে আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আপনারা ইতিমধ্যেই জানেন যে এই আসন, এই আসনের সাথে আমার একটা যোগাযোগ রয়েছে, আমার একটা সম্পর্ক রয়েছে। যদিও শেষ মুহূর্তে আমি আমার দলের একটি ক্রান্তিকালে একটি গুরুত্বপূর্ণ সময়ে দলের দায়িত্ব গ্রহণ করেছি এবং নির্বাচন করার সিদ্ধান্ত থেকে সরে এসেছি। তবে আমি মনে করি এই এলাকার জনগণের সাথে আমার যতটুকুই যোগাযোগ হয়েছে, তারা পরিবর্তন চায়। তারা চায় না কোনো চাঁদাবাজ, স্বীকৃত সন্ত্রাস, স্বীকৃত খুনিরা এই আসনে বিজয়ী হয়ে আসুক এবং আবার ত্রাসের রাজত্ব সৃষ্টি করুক। তারা চায় না এখানকার যারা স্বীকৃত মাফিয়া আছে, যাদের নাম শোনা যায়, তাদের সাথে যোগসাজশকারীরা আবার এই আসনে নির্বাচিত হয়ে আসুক এবং জনকল্যাণের পরিবর্তে এখানে আবারও ত্রাসের রাজত্ব তৈরি করুক, দুর্নীতি চাঁদাবাজির রাজত্ব তৈরি করুক। এই এলাকার মানুষজন পরিবর্তন চায় এবং আমি কমিটমেন্টের সাথে বলতে চাই পারি যে এই এলাকায় আমাদের দশ দলীয় জোটের পক্ষ থেকে যিনি প্রার্থী, আমার খুব পছন্দের মানুষ, তিনি তার বাড়িও আমার বাড়িতেই, মুরাদনগরে একই উপজেলায় আমাদের বাড়ি, আমাদের ব্যারিস্টার মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, তাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আপনাদের প্রত্যেকের আগামীর জীবন পরিবর্তন করার জন্য তিনি কাজ করে যাবেন, এটা আমি আস্থার সাথে বলতে পারি। এবং আপনারা যদি এই জোটকে নির্বাচিত করেন, আমরা ইতিমধ্যেই জানি যে ঢাকা দশ আসনের প্রত্যেকটি থানার কিছু স্পেসিফিক সমস্যা রয়েছে। আমরা যখন কাজ করতে গিয়েছি, মানুষের কাছে গিয়েছি, কথা শুনতে গিয়েছি, আমরা দেখেছি হাজারীবাগে কারো জানমালের নিরাপত্তা নেই, সেখানে নিয়মিত মোবাইল চুরি হয়, ল্যাপটপ চুরি হয়, সেখানে রাহাজানি হয়, সেখানে কিশোর গ্যাংয়ের উপদ্রব রয়েছে। আমরা দেখেছি যে ধানমন্ডির মানুষজন একটা সুন্দর পরিবেশ চান, একটা সুন্দর একটা পরিচ্ছন্ন পরিবেশ চান। আমরা দেখেছি যে এখানে রাস্তাঘাটে কিভাবে ময়লা ফেলে রাখা হয়। এখানে ধানমন্ডি সহ এই অত্র অঞ্চলের যে ফুসফুস, এই ধানমন্ডি লেক, এই লেকের অব্যবস্থাপনা আমরা দেখেছি। আমরা কামরাঙ্গীরচর নতুন যুক্ত হয়েছে এই আসনে, কামরাঙ্গীরচরের পঞ্চান্ন নম্বর ওয়ার্ড, সেখানে দেখেছি সেখানে রাস্তাঘাটের যেই দশা, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তিক অঞ্চলের গ্রামাঞ্চলের রাস্তাঘাটের মতো অবস্থা, অথচ এটা সিটি কর্পোরেশনের অধীনে একটা জায়গা। আমরা দেখেছি নিউ মার্কেটে জলাবদ্ধতা থেকে শুরু করে যানজট সহ নানাবিধ সমস্যা রয়েছে।
আমি এই সমস্যাগুলো সমাধানে এই আসনের একজন ভোটার হিসেবে এবং এই আসনের একজন নাগরিক হিসেবে আমি আমার আস্থাটা ব্যারিস্টার জসিমউদ্দিন সরকারের উপরে রাখবো এবং আমি প্রত্যাশা করবো আপনারাও তাকে আস্থা রাখবেন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আমরা দশ দলীয় জোট যেই কল্যাণমূলক রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি, আপনারা জানেন ইতিপূর্বে আমরা আমাদের প্রতিশ্রুতি ভঙ্গ করিনি, ভবিষ্যতে আমরা ভঙ্গ করব না। এবং একটি সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ এবং যে সেকেন্ড রিপাবলিক গড়ার স্বপ্ন নিয়ে জুলাই গণঅভ্যুত্থানে শত শত তরুণরা জীবন দিয়েছে, সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিনেও কাজ করে যাব। এই প্রতিশ্রুতি আজকে দশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আমি আপনাদেরকে দিচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
সম্মানিত অতিথিবৃন্দ, এখন আমাদের প্রধান অতিথিকে আমাদের একজন ক্ষুদে সুধী, তিনি তার হাতে আঁকা একটি শাপলা কলি প্রতীকের ছবি উপহার দিচ্ছেন। আমরা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আমাদের আজকের তারুণ্যের উৎসবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে। আমরা মাগরিবের বিরতিতে যাব। আমাদের প্রথম পর্ব শেষ হবে কিছুক্ষণের মধ্যেই। দ্বিতীয় পর্বে আমাদের সাংস্কৃতিক পরিবেশনা থাকবে। বিভিন্ন শিল্পী গোষ্ঠী তাদের সাংস্কৃতিক পরিবেশনা পরিবেশন করবেন এবং পাশাপাশি আমাদের কয়েকজন অতিথি, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মহোদয় ডাকসুর জনাব সাদিক কায়েম, তারা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমাদের সাথে এসে আমাদের সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আমাদের আজকে প্রথম পর্বের সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি অধ্যাপক নূর নবী মানিক, অঞ্চল পরিচালক ঢাকা দশ আসন, অধ্যাপক নূর নবী মানিক।
এই অঙ্গীকার যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের দশ দলীয় জোটের প্রার্থী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাইকে এই ঢাকা দশ আসন থেকে বিপুল।